আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপে এই পাঁচটি সেটিংস এখনই করুন। তা না হলে আপনার হোয়াটসঅ্যাপ অন্য কেউ চালাতে পারে, আপনার কল রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে, আরও অনেক কিছু হতে পারে। তাই এখনই এই পাঁচটি নিরাপদ সেটিংস করে নিন। এক নাম্বার সেটিংস।
অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপে ছবি বা ভিডিও পাঠানোর সময় আমাদের একটা ভয় থাকে, আমরা যাকে ছবি বা ভিডিও পাঠাচ্ছি সে যদি সেভ করে রাখে বা স্ক্রিনশট দিয়ে রাখে, কিন্তু এই সেটিংটি করলে কেউ ছবি বা ভিডিও সেভ এবং স্ক্রিনশট দিতে পারবে না। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে। এরপরে যাকে আমরা ভিডিও বা ছবি পাঠাবো তার চ্যাটটি ওপেন করব। এরপরে অ্যাটাচমেন্ট অপশনে ক্লিক করব, তারপরে গ্যালারি অপশনে ক্লিক করব। এরপরে যে ফটোটি পাঠাবো তা সিলেক্ট করব। এরপরে নিচে এখানে অন রয়েছে, এখানে ক্লিক করব এবং তারপরে ছবিটি সেন্ড করব। এরপর আমরা দ্বিতীয় ফোনটি থেকে হোয়াটসঅ্যাপ ওপেন করব। এরপরে যে ছবিটি পাঠিয়েছি সেটি ওপেন করব। এখন এটি কোনো স্ক্রিনশটও হচ্ছে না এবং গ্যালারিতেও সেভ হচ্ছে না। ছবিটি মাত্র একবারই ওপেন হয়েছে, দ্বিতীয়বার ওপেন করার চেষ্টা করার পরেও ওপেন হচ্ছে না। অটোমেটিক ছবিটি ডিলিট হয়ে গেছে।
দুই নাম্বার সেটিংস।
হোয়াটসঅ্যাপে অনলাইনে থাকলেও অনলাইনে দেখাবে না এবং লাস্ট সিন দেখাবে না এই সেটিংটি করলে। এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে এবং উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। এরপরে সেটিংয়ে ক্লিক করতে হবে। এরপরে প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এখান থেকে লাস্ট সিন অ্যান্ড অনলাইনে ক্লিক করব এবং এখান থেকে নোবডি সিলেক্ট করব। নিচের অপশন থেকে same as last seen select করতে হবে।
তিন নাম্বার সেটিংস।
আপনার হোয়াটসঅ্যাপ অন্য কেউ ব্যবহার করে আপনার গুরুত্বপূর্ণ তথ্য লিক করে দিচ্ছে না তো, এখনই চেক করুন। এর জন্য হোয়াটসঅ্যাপ ওপেন করব, উপরে থ্রি ডটে ক্লিক করব, এরপরে লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। এখানে যদি আপনার হোয়াটসঅ্যাপ অন্য কোনো ডিভাইসে ব্যবহার করা হয় তাহলে সেই ডিভাইস দেখাবে। আমার এই হোয়াটসঅ্যাপটি আমি ল্যাপটপেও ব্যবহার করি, তাই এখানে উইন্ডো দেখাচ্ছে। তো এখানে আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসও করলে বা দেখালে এখানে ক্লিক করে লগ আউট করে দিব, তাহলে আপনি থাকবেন শতভাগ নিরাপদে।
চার নাম্বার সেটিংস।
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ লক করে রাখতে পারেন। এই অপশনটি হোয়াটসঅ্যাপের মধ্যেই রয়েছে। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে। উপরে থ্রি ডটে ক্লিক করব, তারপরে নিচে সেটিংসে ক্লিক করব, তারপরে নিচে প্রাইভেসিতে ক্লিক করব, তারপরে নিচে অ্যাপ লক এখানে ক্লিক করব, তারপরে এখান থেকে আনলক উইথ বায়োমেট্রিক অপশনটিতে ক্লিক করব, তারপরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব, তারপরে এখান থেকে ওয়ান মিনিট দেওয়া আছে, এটাকে ইমিডিয়েটলি সিলেক্ট করে দিব। That's it.
এখন বেরিয়ে চলে আসব। এখন যদি হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে চাই তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে প্রবেশ করতে হবে। তার মানে আপনার হোয়াটসঅ্যাপ এখন অনেক নিরাপদ।
পাঁচ নাম্বার সেটিংস,
একই হোয়াটসঅ্যাপ কিভাবে দুটি ফোনে ব্যবহার করবেন, এর জন্য আমাদের প্রথম ফোনে একটি হোয়াটসঅ্যাপ ইনস্টল করতে হবে এবং কোনো পারমিশন চাইলে অ্যালাউ করে দিব এবং ভাষা নির্বাচন করে দিব। এরপরে উপরে থ্রি ডটে ক্লিক করব, তারপরে লিঙ্ক অ্যাজ কম্পেনিয়ন ডিভাইস এখানে ক্লিক করব। তারপরে এখানে এমন একটি কিউআর কোড আসবে, এই কিউআর কোডটি দ্বিতীয় ফোন দিয়ে স্ক্যান করতে হবে। এর জন্য দ্বিতীয় ফোন থেকে হোয়াটসঅ্যাপ ওপেন করব, উপরে থ্রি ডটে ক্লিক করব, তারপরে লিঙ্ক ডিভাইসে ক্লিক করব, তারপরে আবার লিঙ্ক এ ডিভাইস এখানে ক্লিক করব, তারপরে ক্যামেরা ওপেন হবে এবং আমরা প্রথম ফোনের কিউআর কোডটি এইভাবে স্ক্যান করব। তাহলে আমরা একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দুটি ফোনে ব্যবহার করতে পারবো।
এমন গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।